আল্লাহ নবীর হাদিস শোনেন, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের মধ্যে একটা হাদিস বলেছেন, চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে এই নারীকে আলমারাতু সালেহা বলা হবে। আমার ভাই জানেরা, হাদিস খানা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী বলেছেন, কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুন নিসায়ে খায়রুন, নবী গো আপনি একটু বলেন তো কোন নারীটা উত্তম, কোন নারীটা ভালো, কোন নারীটা সতী সাধ্বী? আল্লাহ নবী এবার একে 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 চারটা পয়েন্টের কথা বললেন। চারটা গুণ যে নারীর মধ্যে থাকবে ওই নারীটা হলো আলমারআতুস সালেহা। মুসলমান ভাইয়েরা ভালো করে শোনো, আল্লাহ নবী বললেন এক নম্বর, আল্লাতি তাসুরুহু ইযা নাযারা, তোমার দিকে যখন তোমার স্বামী তাকাবে, তোমার দিকে যখন স্বামী তাকাবে, তোমার সঙ্গে যখন কথা বলবে, স্বামী আনন্দিত হবে। এবার চিন্তা করেন তো, আমার মায়েরা স্বামীর সঙ্গে কথা বলার সময় সুন্দর করে কথা বলে না, কিন্তু দেবরের সঙ্গে যখন কথা বলে, বাইরের মানুষের সঙ্গে যখন কথা বলে, মিষ্টি করে কথা বলে। স্বামী বাহির থেকে আসে, ভালো করে কথা বলে না। মাগো মা, নবীজি বলেছেন আল্লাতি তাসুরুহু ইযা নাযারা, একজন স্বামী যখন তার স্ত্রীর দিকে তাকাবে তখন স্বামীর মনটা আনন্দিত হবে, আত্মহারা হয়ে যাবে, আনন্দ পাবে। দুঃখজনক হলো সত্য, আজকে মায়েরা স্বামীর সঙ্গে সুন্দর করে কথা বলে না। দুই নম্বর আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ নবী বললেন ওয়াতুতিউহু ইযা আমারা, ও মা, তোমার স্বামী যখন তোমাকে কোনো আদেশ করবে, যে আদেশই করবে মা, বিনা বাক্যে তোমার স্বামীর কথাটা তোমাকে মেনে নিতে হবে। আল্লাহু আকবার। এদিকে আমার কথা বলছি না রাসূলের কথা? আমার রাসূল বলেছেন ওয়াতুতিউহু ইযা আমারা, তোমার স্বামী যখন তোমাকে কোনো অর্ডার করবে সেই অর্ডারকে তুমি ফলো করবে। তাই বলে স্বামী যদি অন ইসলামিক কিছু বলে ওইটা শোনার দরকার। সম্মানিত ভাইয়েরা আমার, তিন নম্বর আল্লাহ নবী বলেছেন ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়ালা মালিহা, ও পৃথিবীর নারী মাগো মা, এমন কোনো কাজ করো না যেই কাজের কারণে তোমার স্বামীর অর্থ সম্পদ এবং সম্ভ্রমের ইজ্জতের ক্ষতি হয়ে যায়। এরকম কোনো কাজ তোমাকে করা যাবে না যেই কাজটা করলে তোমার স্বামী মনে মনে কষ্ট পায়, সম্পদের কোনো কষ্ট হয়। এরকম কাজ যে নারী করবে সেই নারীটা কখনো সতী সাধ্বী নারী হতে পারে না। মাগো মা, এবার চার নম্বরের পয়েন্টে চলে আসেন। আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো, সতী সাধ্বী নারী হতে তোমাকে আরো নবীজি চারটা কাজ করতে বললেন। মাগো মা, ও মা, এই চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, এই মহিমাগঞ্জ এলাকার কোনো মা যদি এই চারটা কাজ করতে পারে, আল্লাহর নবী বলেছেন ওই মাকে জান্নাতের আটটি দরজা থেকে welcome জানাবে। আল্লাহু আকবার।
আমরা সকলেই জানি জান্নাতের আটটি দরজা থাকে, একজন ব্যক্তিকে welcome জানাবে, স্বাগত জানাবে, ওই ব্যক্তিটার নাম হলো হযরত আবু বকর। মাগো মা, আবু বক্করকে যেমনি করে জান্নাতের আটটি দরজা থেকে welcome জানাবে, মা গো মা, ও মা, তোমার পায়ে দুটো হাত দিয়ে বলে যাই গো মা, তুমি যদি পৃথিবীর জমিনে অন্য ফল চারটা কাজ করতে পারো তাহলে তোমাকে সতী সাধ্বী নারী বলা হবে। আর চারটা কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই জান্নাতের আটটি দরজা থেকে welcome জানাবে, ডাকবে। মা গো মা, তোমার ইচ্ছা মতো ওই জান্নাতের আটটি দরজা দিয়ে তুমি প্রবেশ করবে। আল্লাহু আকবার। এক নম্বর নবীজি বললেন, আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়্যাবিল জান্নাহ। মাগো মা, এই পৃথিবীতে চারটা ভালো ভালো কাজ করো, চারটা কাজ করলে তুমি আল্লাহর জান্নাতে যাবে। এক নম্বর মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। অনেক মাকে দেখা যায় মায়েরা নামাজ পড়ে না, ঠিক কি না? এখানে অনেক ভাই বসে আছেন ঈশার নামাজ পড়েন নাই, ঠিক? অনেক ভাই আছেন ঈশার নামাজ পড়েন নাই। খবরদার খবরদার, মুসলিম হতে হলে তোমাকে নামাজ পড়তে হবে। কারণ নবীজি বলছেন, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। তুমি মুসলমান না কাফের বোঝা যাবে নামাজ। নামাজ পড়লে তুমি মুসলিম, নামাজ না পড়লে তুমি টাটকা কাফের। ওমা, এক নম্বর তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নম্বর নবীজি বলেছেন এক বছর পর পর রমজানের রোজা রাখতে হবে। আল্লাহু আকবার। এখানে ছোট্ট করে একটা কথা বলে নাই মুসলমান ভাইরা, আমরা তো রমজান মাসে রোজা রাখি, এই রোজার গুরুত্ব কত? আল্লাহ নবী বলেছেন, মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহি বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কোন বান্দা বান্দি যদি দিনের পথে আল্লাহর সন্তুষ্টির জন্য একটা রোজা রাখে, ধরে বলেন কয়টা? একটা রোজা যদি কোনো আল্লাহ বান্দা বান্দি রাখে, আমার আল্লাহ পাক ওই বান্দার বান্দিকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্ব রাখবে। আল্লাহু আকবার। মাগো মা, এই জন্য বলো, আল্লাহ পাক বললেন, ও মা, এক বছর পর পর রোজা রাখো। তিন নম্বর নবীজি বললেন, পৃথিবীর মা, তিন নম্বর তোমার সতীত্বটাকে রক্ষা করো। মাগো মা, চরিত্রকে বিক্রি করো না, চরিত্রকে নষ্ট করো না। এখনকার অনেক মা আছে, স্বামী গেছে বিদেশে, স্বামী গেছে ঢাকায় চাকরি করার জন্য, চরিত্রটাকে নষ্ট করে, যেরকম মা আছে না নাই? খবরদার ভাইয়ের আমার, মায়ের আমার, চরিত্র নষ্ট করবেন না। কারণ নবীজি বলেছেন, চরিত্র নষ্ট যার জাহান্নামী সে। আল্লাহ নবী বলেছেন চার নম্বর ওয়াতাত বালাহা, মাগো স্বামীর খেদমত করবে, স্বামীর খেদমত করবে। এই যে চারটা কাজ বলা হলো, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বাধীন সতীত্বকে রক্ষা, স্বামীর খেদমত, এই চারটা কাজ যদি কোনো নারী করে, আল্লাহর নবীর ভাষায় ওই নারীকে জান্নাতের আটটা দরজা দিয়ে তাকে আহ্বান করতে থাকবে।
এখন মায়েরা কয়, হুজুর সব ঠিক আছে, চারটার ভেতর তিনটা করবো, একটা করবো না, স্বামীর খেদমত করবো না। এইরকম মা আছে না নাই? কথা বলেন না কেন? আপনার স্ত্রীকে আপনাকে অজুর পানি দেয়, গোসলের পানি দেয়? মা, জান্নাতি জীবন যদি করতে চাও মা, স্বামীর খেদমত করো। স্বামীর খেদমতের মধ্যেই তোমার জান্নাত নিহিত। জোরে জোরে করো আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, স্বামীর খেদমত করবে না, কিন্তু আমার মায়েরা দেবরের সঙ্গে ভালোবাসা আছে না নাই? কথা বলেন না কেন? দেবর ভাবির মধুর সম্পর্ক এই বাংলার জমিনে অহরহ। ঠিক বাপ মাও পাঠে দেয়, যা যা তোর ভাবিকে তোর তাওয়ে আর মাওয়ের বাড়ির থেকে নিয়ে আস, এরকম আছে কিনা? ভাইজান গো, ও ভাইজান, খুব মনোযোগ দিয়ে শোনো, এই কথাগুলো ছোট করে মনে করলে হবে না, এই কথাগুলো নিয়ে ভাবতে হবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই যে দেবর ভাবির মধ্যে যে সুসম্পর্ক, গভীর সম্পর্ক, এটা থাকা চলবে না। ছোট্ট করে তিনটা হাদিস আমি আপনাদের সামনে বলে যাই, খুব মনোযোগ দিয়ে শোনো। আজকে দেবর আর ভাবির মধ্যে কি সম্পর্ক, এই সম্পর্কের কথা আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো। হাদিসখানা উকবা বিন আমের থেকে বর্ণিত, সুন্দর করে শুনে যান। কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বললেন, ইয়াকুমা দুখুল আলান নিসা, ও পৃথিবীর নারী, ও পৃথিবীর পুরুষ, তোমরা শোনো, ইয়াকুমা দুখুল আলান নিসা।